গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আর আমার jp blog চ্যানেলে অবশ্যই তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সাতটা তিরিশ, আর আমি দেখো কিছুটা পরিমাণ কাজ বাড়িতে নিয়ে এসেছি, কারণ এতটা পরিমাণ চাপ তোমাদের বলার মতো নয়। যেহেতু দুর্গাপুজো প্লাস কালী পুজো ভীষণ তাড়াতাড়ি পড়েছে, সেজন্য আমাদের এখন থেকেই বাড়িতে কাজ দেওয়া হচ্ছে, আর সে কারণেই আমি বাড়িতে কাজ নিয়ে এসেছি। তো আমি একশোটা প্রদীপ নিয়ে এসেছি আর দুটো রং নিয়ে এসেছি। এটা হচ্ছে গ্রিন, দেখতেই পাচ্ছ, আর এটা হচ্ছে পিঙ্ক। তো আজকে দুই কালার দিয়ে আমি কাজ করব। তো কিভাবে কাজ করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে মোটা তুলি দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু খুব সুবিধা হয়। এ দেখো আমি কতটা তাড়াতাড়ি করতে পারবো কাজটা, কারণ তুলিটা এত সুন্দর, এই মোটা তুলি না হলে এই কাজ করতে পারা যাবে না। তো তোমরা ভাবছো খুবই সিম্পলভাবে কাজ করছি, না বন্ধুরা, এই যে ডিজাইনগুলো আছে এর মধ্যে রং ঢোকাতে কিন্তু আমাদের একটু কষ্টকর হয়, কারণ যাতে একটুকু সাদা জায়গাটা মানে সাদা অংশটা না দেখা যায়, এতটা পরিমাণ ঘষে আর কালারটাকে আমরা ভেতরে ঢোকানোর চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, এইভাবে দুটো কালার আমি করে নিচ্ছি। এরপরে কিন্তু এখনও একটা কাজ হবে, অবশ্যই আমি যখন কাজটা কমপ্লিট করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত চা বিস্কিট খেয়ে লেগে পড়েছি। এই একশোটা আমি আজকেই কমপ্লিট করব। আর মেয়ে তো একদমই পড়াশোনা করছে না, তো তারপর ওকে একটু পড়িয়ে নেব, তারপর করব রান্না। আমাদের আমরা গ্রামে বাস করি, কিন্তু আমাদের ঘুমাতে প্রায় এগারোটা। তো যাই হোক, কাজটা এখন করছি, দেখতে পাচ্ছ তোমাদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। প্লিজ দয়া করে এইভাবে আমাকে ভালোবাসা দাও, আমিও সফলতা অর্জন করতে পারবো তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে। আর আমার যেটা স্বপ্ন আমি সেটা পূরণ করতে পারবো। তো যাই হোক, ফাইনালি দেখো গ্রিন প্লাস পিঙ্ক আমার দেওয়া হয়ে গেছে। এখন দেবো গোল্ডেন কালার। তো এটাই আমার শেষ কাজ। আর গোল্ডেন আমি দিয়ে নিয়েছি, দেখো এই দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলো। দয়া করে দয়া করে একটা লাইক করো, এটুকু আমি আশা করব তোমাদের কাছে। তোমরা আমার ভিডিও দেখছো, আমাকে এত সাপোর্ট করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যেহেতু আমিও সাধারণ, সেহেতু আমি চাইবো সবাই, পৃথিবীর সবাই যেন অনেক অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো ফাইনালি দেখো কাজটা কেমন লাগছে, তোমরা কমেন্ট করে বলো, কিন্তু আমি আশায় থাকবো। আর এই কাজগুলো এখন ভীষণভাবে ভীষণভাবে হচ্ছে, প্রত্যেকেই বাড়িতে নিয়ে গেছে। আর এই একশোটা কাজ যে আমি করেছি, মাত্র কুড়ি টাকা পেয়েছি আমি। জানো তো, এই কাজ করি আমরা, ঠিক আছে, পরিশ্রম করি।